আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, কেমন আছে সবাই? দেখো আজকে আমি তোমাদের যে নতুন যে ক্রিমিনালটা তোমরা জানো যে গোল্ডেন ক্রিমিনাল বা হোয়াইট ক্রিমিনাল যেটা বলো সেটা আমি বের করব। তার আগে আমি তোমাদেরকে একটা আইডি দেখাই। দেখো ভাই, এত লাখ ভালো, এরকম লাখ কয়জনের হয় সেটা আমার জানা নাই, কিন্তু আমার আইডিটার যে কী লাখ সেটা তোমরা আজকে দেখতে পারবে। দেখো এটা হচ্ছে ডিকে গেমার, আমাদের গিল্ডের লিডার। বাইরে ভাই তোমরা তো দেখতে পারতেছো ওর হাতে নতুন যে পি নাইনটি ইভোটা আসছে ওইটা সহ কিন্তু গোল্ডেন ক্রিমিনালটা ওর কাছে চলে আসছে। তো ও এই গোল্ডেন ক্রিমিনালটা পাইছে মাত্র চল্লিশ ডায়মন্ডে। তোমরা বিশ্বাস করো এই ক্রিমিনালটা মাত্র চল্লিশ ডায়মন্ডে পেয়ে গেছে। আর ওই যে পি নাইনটিটা দেখছো ইভো, সেটা পাইছে দুইশো বিয়াল্লিশ ডায়মন্ডে। ভাই কেমনে সম্ভব বুঝলাম না। আচ্ছা দেখি আমাকে দেখি না, গেরিনার এতটা মাথা খারাপ হয় না আমাকে এত সহজে হয়তো বা দিবে। তারপর তোমরা দেখতে পারবা যে আমি দেখো মাত্র কয়েকটা ডায়মন্ডে পাই কিনা। তো এই যে দেখো এখানে কিন্তু আমি আগে থেকে টাকাটা অ্যাড করে রাখছি লাগা টপ আপে। আমি এখান থেকে সাধারণত টপ আপ করি, আমি এটার কোনো ওয়েব মানে তোমাদেরকে স্পন্সর করতেছি না, তোমরা মন চাইলে টপ আপ করতে পারো, মোটামুটি ট্রাস্টেড এমনকি দ্রুত সময়ের মাঝে দেওয়া দেয়। তো যাই হোক, তো আমি এখান থেকে আগের যে টাকাটা অ্যাড করে রাখছি। এখন আমি এখান থেকে আমার যে উইকলিটা ছিল আমার আগের অ্যাকাউন্টে আমি ওগুলো থেকে আইডিটা কপি করে নিয়ে আসলাম। এখানে আমি আমার গেম আইডিটা পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর আমি এখানে বাই নাও এখানে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমার যে উইকলিটা সেটা কিন্তু আমার আইডিতে চলে আসবে। তো একটা উইকলি আমি নিচ্ছি না, আমি একসাথে দুইটা উইকলি মারবো, যার জন্য আমি আবার হোমে চলে আসলাম। হোমে চলে আসার পর এই যে ডিসকাউন্ট উইকলিতে ক্লিক করলাম, একশো পঞ্চান্ন টাকা করে উইকলি। তো এখান থেকে আমি আবার আরেকটা উইকলি নিয়ে নিচ্ছি, যেহেতু আমি আগে টাকা দুইটা উইকলি টাকা অ্যাড করে রাখছি। তোমরা চাইলে খুব সহজে এখানে জিমেল দিয়ে লগ ইন করে কাজ করতে পারো। এটা কিন্তু স্পন্সর না ভাই, আগে বলে দিলাম। তো এই যে দেখো এখানে কিন্তু আমার দুইটা উইকলি আমি অর্ডার করে ফেলেছি। এখন এখান থেকে আমি ব্যাক দিয়ে চলে আসবো। দেখো দুটোটাই কিন্তু পেন্ডিংয়ে। তো এখানে আমি চলে আসলাম। চলে আসার পর দেখি আমার গেমে আইডিটা মানে উইকলিটা কি অ্যাড হয়েছে কিনা। এর উপর থেকে ক্রস করে দিই। ক্রস করে দেওয়ার পর দেখো আমার এখন কিন্তু কিন্তু মানে উইকলি আসে নাই। তো আমি মেম্বারশিপে চলে গেলাম। মেম্বারশিপে চলে যাই দেখি তাও আসে নাই। যে দেখো চলে আসছে কিন্তু একটা অলরেডি চলে আসছে, আমি মানে ক্লাইম করে নিলাম। তো তোমরা দেখতেই পারলা কতটা দ্রুত কিন্তু আমাকে ডায়মন্ডটা দিয়ে দিয়েছে। এখন আরেকটা উইকলি সেটা আসলো কখন সেটা একটু দেখে নিই। তো চলো আবার আমি মেম্বারশিপে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখো এখন আসে নাই। তো একটু নিচের দিকে যাই, এখানে গেলাম, তো দেখি এখন আসে নাই। তো ভাই কী ব্যাপার, এত তো লেট হওয়ার কথা না। এই যে দেখো চলে আসছে। তো এখানেও কিন্তু আমি দুইশো ডায়মন্ড পেয়ে গেলাম। তো সব মিলিয়ে আমার যে ডায়মন্ডগুলো আমি দুইটা উইকলি ডায়মন্ড আর আজকের যে পঁয়ত্রিশ ডায়মন্ড ছিল সেটা তো ক্লেম করেই ফেলছি। তো দেখা যাক এখন বাকি এই ডায়মন্ডটা দিয়ে আমার কয়েকটা ডায়মন্ড করে আশা করি পেয়ে যাবো, কারণ গেরিনা এত খারাপ হওয়ার কথা না যে আমাকে দিবে না। তো চলো তোমাদের যে কাঙ্ক্ষিত যে সাদা মানে এই ক্রিমিনালটা ভাই আমার কাছে কিন্তু অস্থির লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে? আজকের কথা কোনো গুছানো না, স্বাভাবিকভাবেই মানে একটা ভয়েস দিলাম। তো দেখো এখানে আমি একটা স্পিন করে দিলাম বিশ ডায়মন্ডে, দেখি শ্বশুরের পোলায় দেয় কিনা আমাকে। তো মনে হয় না আমাকে এত তাড়াতাড়ি দিয়ে দিবে, কিছু ডায়মন্ড তো খরচ করাবে, যেহেতু চারশো ডায়মন্ড পড়ছে, বুঝতে পারতো মানুষ চল্লিশ হাজার ডায়মন্ড করে ভরে, আর আমি চারশো ডায়মন্ড নিয়ে আসছি ভাই, আমার সাহস কত দেখছো তো। তো দেখো এখানে দুইশো ডায়মন্ড করে মেরে দিলাম ভাই, নিশ্চিত ভাই গেরেন্টি এখন আমাকে দিবেই দিবে হান্ড্রেড পার্সেন্ট, কারণ দুইশো ডায়মন্ড বুঝতে পারতেছো ভাই কতটা টাকা ডায়মন্ড। এটা কি হলো আচ্ছা যাই হোক, পাইলাম না, সমস্যা নাই। আমার কাছে আরও কিন্তু দুশো ডায়মন্ডের উপরে ডায়মন্ড আছে। তো আমি আরেকটা মারার আগে দেখি আর একটু বি ডায়মন্ড করে দিয়ে একটা মেরে দিই, মেরে দেওয়ার পরে আশা করি পেয়ে যাবো কোনো রকম কোনো ঝামেলা ছাড়াই। তো হোয়াইট ক্রিমিনালটা কিন্তু আমার কাছে ভালো লাগছে ভাই, গোল্ডেন ক্রিমিনালটা আমার কাছে যথেষ্ট বাজে লাগছে। এটা কোনো ক্রিমিনালের সাইজে পড়ে না, মানে যথেষ্ট একটা বাজে বান্ডিল। আমার কাছে হোয়াইট কালারটাই সুন্দর লাগছে, তোমাদের কাছে কোনটা বেশি সুন্দর লাগছে এটা অবশ্যই জানাবা। আর পি নাইনটি বা এই হোয়াইট ক্রিমিনালটা কে কে নিচ্ছ তাও কিন্তু কমেন্টে একটু কষ্ট করে জানাই যাবা, আমি দেখতে চাই কে কে হোয়াইট ক্রিমিনালটা পাইছো। হ্যাঁ কিন্তু আমার অবস্থা খারাপ, তো এখন আর যদি দুইশো ডায়মন্ড দিয়ে স্পিন না করি তাহলে আর স্পিন দুশো ডায়মন্ড একসাথে আর করা যাবে না। তো কইরা দিলাম দুশো ডায়মন্ড দিয়ে, দেখা যাক শ্বশুরের পোলে আশা করে দিয়ে দেবে। কিন্তু মনে হইতেছে ওরে বাইরে আমার দুইশো ডায়মন্ড এখন খাইলো ভাই, চারশো ডায়মন্ড ভাই খাইয়ে নিল ভাই। তো সব মিলে আমার যে মনে হইতেছে না এখানে আর স্পিন করে মানে বোকার মতো আর ডায়মন্ডগুলো নষ্ট করার কোনো প্রয়োজন নাই, তোমাদেরকে দিতে চাইছিলাম ওইটাই তো ভালো ছিল। তো আগের যে ভিডিওটা সেটাই কিন্তু একশো লাইক এখনও কমপ্লিট হয় নাই, এখনও কমপ্লিট হতে মোটামুটি একটু সময় লাগবে। ভাই কি ভাই তোমরা ভিডিও দেখতেছো মাত্র দুই আড়াইশো জন ভিডিও দেখার পরও মানে এত এত লোক ভিডিও দেখতেছো কিন্তু অথচ লাইক দিতেছো না। একশো লাইক কমপ্লিট হলেই তো তোমরা উইকলিটা পেয়ে যেতেছো। তো তাড়াতাড়ি আগের যে ভিডিওটা আছে ওটাতে একশো লাইক কমপ্লিট করে দাও। আর আমি তোমাদের জন্য উইকলি নিয়ে অলরেডি বসে আছি। সোজা হিসাব তোমরা যদি আমার একশো লাইক কমপ্লিট করার সাথে সাথে আমি তোমাদেরকে সেটা লাইভে হোক অথবা এইভাবেই হোক আমি ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো, তো তোমাদেরকে দিয়ে দেবো। তো তাড়াতাড়ি তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবা। আর ওই যে তোমাদের আগে যেরকম কাস্টমগুলো আমি দিতাম ওরকম কাস্টমগুলো চাও কিনা বা অন্য কোনো রকম আইডিয়া তোমাদের থাকলে তোমরা দিতে পারো। তোমাদের কীরকম কাস্টম বা ভিডিওগুলো পছন্দ, তোমরা কীভাবে মানে কাস্টম খেলে বা আমার গেম খেলে তোমরা উইকলি নিতে চাও সেটা তোমরা জানাতে পারো। তো আর এখানে ডায়মন্ড খরচ করার ইচ্ছা করতেছি না, তো আজকে এ পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবা। ধন্যবাদ।